শ্বশুর বাড়ি থেকে কুরবানির পশু দিতে হবে। আমাদের দেশে কিছু কিছু এলাকায় এই মানে ভয়ঙ্কর রীতিটা চালু আছে যে নতুন বিবাহ করেছে, এখন ছেলের শ্বশুর বাড়ি অর্থাৎ বৌমার বাড়ি থেকে এক ছাগল দিতে হবে, এটা কিছু এলাকায় চালু আছে। এটা দিয়ে যদি কেউ কুরবানি দেয়, কুরবানি কবুল হবে না তার। বরং এটা ডাকাতি করেছেন, ডাকাতি, এটা জুলুম, এটা অন্যায়, এটা অবিচার, এটা জুলুম। এটা তো কুরবানি তো হবেই না, বরং আপনার হারাম কাজ করলেন। কেন? উনি কি মেয়ে বিবাহ দিয়ে উনি কি অপরাধ করে ফেলেছে? উনি কি অপরাধ করছে মেয়েটাকে বিবাহ দিয়ে, যে ঈদের সময় আতপ চাল দিতে হবে, আজোয়া খেজুর 5 কেজি, মুরগি দিতে হবে, আবার গরুর গোস্ত দিতে হবে, আবার হ্যাঁ গোস্ত মানে যদি কোনো পশু না দিতে পারে অন্তত কুরবানির দিন মেয়ের শ্বশুর বাড়িতে টিফিন ক্যারি বাটি ভর্তি করে গোস্ত পাঠাতে হবে। এটা বাংলাদেশের উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গ বিভিন্ন অঞ্চলে চালু আছে, বিশেষ করে চট্টগ্রাম এলাকা, কারণ আমরা এই এলাকায় মাহফিল করি তো কিছু আমাদের কানে আসে, সিলেটে বা আমাদের উত্তরবঙ্গে আমি দেখেছি যে অন্তত ঈদের দিন দেখা যায় যে নিজের না খেয়ে, আহারে অনেক পরিবার আছে অনেক কষ্ট করে ছোট্ট একটু কুরবানি দিয়েছে, তার সদস্য হল 10-12 জন, এর মধ্যে আবার টিফিন কারি ভর্তি করে আবার মেয়ে শ্বশুর বাড়িতে পাঠাতে হবে, ওদের মন জয় হয় না, দিয়ে তো খুশি হয় না, নিজে না খেয়ে সেইটা দিয়ে আসছে। কত বড় এটা ডাকাতি! পৃথিবীর আর কোনো রাষ্ট্র আছে? তো যারা এই ডাকাতি করে তাদেরকে আমি বলি, এগুলো না করে আপনারা একটা মানে বাটি নিয়ে রাস্তায় নেমে পড়তে পারেন না, ভিক্ষা করেন, কুরবানি দিতে এমনি মানুষ দেয়। এগুলো ডাকাতি বন্ধ করেন, কোনো লাভ নাই, গুনাহ হবে, গুনাহ, কবিরা গুনাহ করেন, জুলুম করলেন, আল্লাহ গুনাহ কখনো মাফ করবে না। এটা অন্যায়, এটা অবিচার, এটা জুলুম। আর আল্লাহ তাআলা পছন্দ করেন না। যেমন কোরআন আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল যালিমিন, লা ইউহিব্বুল যালিমিন। আল্লাহ জালিমদেরকে কখনোই ভালোবাসে না, জালেমদের শাস্তি দুনিয়াতেই দিবে, দুনিয়াতেই দিবে। সুতরাং সাবধান, আমরা কুরবানি করবো আলহামদুলিল্লাহ আল্লাহর নামে, কিন্তু অন্যকে খুশি করতে হবে, তাকে গোস্ত পাঠাতে হবে, এই জাতীয় রীতিগুলোকে আসলে জবাই করে আমরা ধ্বংস করে দিই। সমাজ থেকে নোংরা রীতিগুলোকে আমরা একদম ম্যাসাকার করে দিই। আল্লাহ আমাদেরকে সবাইকে কবুল করুন।